গ্রাহকদের উন্নত ও আধুনিক ডিজিটাল সেবা নিশ্চিত করতে বড় উদ্যোগ নিয়েছে Bangladesh telecommunication company limited B T C L. মাসিক মূল্য সম্পূর্ণ অপরিবর্তিত রেখে বিটিসিএল এর এমন বিদ্যমান ইন্টারনেট প্যাকেজে সর্বোচ্চ তিন গুণ পর্যন্ত গতি বাড়ানো হয়েছে। এই নতুন উদ্যোগের ফলে গ্রাহকরা আগের মতোই একই খরচে এখন আরও দ্রুত গতির ইন্টারনেট সেবা উপভোগ করতে পারবেন। অনলাইন শিক্ষা, অফিসিয়াল কাজ, ভিডিও স্ট্রিমিং, গেমিং এবং বিভিন্ন স্মার্ট সেবা ব্যবহারে এটি নতুন মাত্রা যোগ করবে বলে মনে করছে সংশ্লিষ্টরা। বিটিসিএল জানায়, তিনশো নিরানব্বই টাকার পাঁচ এমবিপিএস সুলভ পাঁচ প্যাকেজটি এখন বিশ এমবিপিএস গতির সাশ্রয়ী বিশ প্যাকেজে উন্নীত করা হয়েছে। পাঁচশো টাকার বারো এমবিপিএস প্যাকেজ এখন পঁচিশ এমবিপিএস এবং একই দামে পনেরো এমবিপিএস ক্যাম্পাস প্যাকেজটি আপগ্রেড হয়ে হয়েছে পঞ্চাশ এমবিপিএস। এছাড়া আটশো টাকার পনেরো এমবিপিএস প্যাকেজ এখন পঞ্চাশ এমবিপিএস, এক হাজার পঞ্চাশ টাকার বিশ এমবিপিএস প্যাকেজ উন্নীত হয়ে হয়েছে একশো এমবিপিএস। এগারোশো পঞ্চাশ টাকায় গ্রাহকরা এখন পাচ্ছেন একশো বিশ এমবিপিএস গতি, যা আগে ছিল পঁচিশ এমবিপিএস। তেরোশো টাকার প্যাকেজে গতি বেড়ে হয়েছে একশো তিরিশ এমবিপিএস, পনেরোশো টাকায় পাওয়া যাচ্ছে একশো পঞ্চাশ এমবিপিএস এবং সতেরোশো টাকায় প্যাকেজে এখন গ্রাহকরা পাচ্ছেন সর্বোচ্চ একশো সত্তর এমবিপিএস গতির ইন্টারনেট সেবা। বিটিসিএল কর্তৃপক্ষ বলছে, এই উদ্যোগ গ্রাহকদের জন্য আরও নির্ভরযোগ্য, দ্রুত ও মানসম্মত ইন্টারনেট সেবা নিশ্চিত করবে। পাশাপাশি দেশের ডিজিটাল রূপান্তরকে আরও গতিশীল করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এই প্যাকেজ আপগ্রেড। গ্রাহক সন্তুষ্টি ও মানসম্মত সেবা নিশ্চিত করাই বিটিসিএল এর প্রধান লক্ষ্য। ভবিষ্যতেও গ্রাহক বান্ধব ও প্রযুক্তি নির্ভর নতুন উদ্যোগ অব্যাহত থাকবে বলে জানিয়েছে প্রতিষ্ঠানটি। এস এম শামীম, সুখবর।